উনিশশো একানব্বই সালে সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলদিয়া ইউনিয়ন যুবলীগের আমৃত্যু সভাপতি, দুইবার নির্বাচিত জনপ্রতিনিধি শহীদ জাহাঙ্গীর ইসলামকে তার মৃত্যুবার্ষিকীতে স্মরণ করেছেন হলদিয়া ইউনিয়নবাসী। মৃত্যুবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার ষোলো এপ্রিল হলদিয়া ইউনিয়নে শহীদ জাহাঙ্গীর ইসলামের স্মরণে আলোচনা সভা, কবর জিয়ারত, কবরে পুষ্পমাল্য অর্পণ, দোয়া মাহফিল সহ নানা কর্মসূচি পালন করা হয়। তার মৃত্যুবার্ষিক অনুষ্ঠানে স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি হলদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম। বক্তব্য রাখেন ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও কৃষক লীগের নেতৃবৃন্দ।
যে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের একজন মুক্তিযুদ্ধ কমান্ডারের ব্যাপারে যে একটি সেন্টেন্স এবং উক্তি ব্যবহার করেছেন, তাদের পরিবার পক্ষ থেকে আমি ক্ষমা।
বক্তারা বলেন, উনিশশো একানব্বই সালের ষোলোই এপ্রিল চাঁদ রাতে হলদিয়া ইউনিয়নের ফকিরটিলা বাজারে নিজ ব্যবসায়ী প্রতিষ্ঠানে কুখ্যাত যুদ্ধাপরাধী ও রাজাকার সালাউদ্দিন কাদের চৌধুরীর লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনীর হাতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হন তৎকালীন হলদিয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি জনপ্রতিনিধি জাহাঙ্গীর ইসলাম।
আমার ভাই সে শহীদ গাজী ইসলামকে নির্মমভাবে হত্যা করেছিল সেই ফকির টিলার মাঠে। আমরা এর
উপস্থিত ছিলেন doctor Nurul Alam, Emran even, Mizanur Rahman Sajjad, Mohammad Emdad Hossain Talukdar, Saiful Islam Chowdhury, Firoz member, Ziaur Rahman, Harun Libya, Ershad Nayan সহ ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও কৃষক লীগের নেতৃবৃন্দ, শহীদ জাহাঙ্গীর ইসলাম এর পরিবারের সদস্যবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মিলাদ ক্যাম্প শেষে শহীদ জাহাঙ্গীরের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়।
কিছু কুচক্করি এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর লেলিয়ে দেওয়া কুকুরেরা একজন মানুষকে নির্মমভাবে হত্যা করে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমরা চেয়েছিলাম, কিন্তু আমাদের এই দীর্ঘ সময় অতিক্রম করার পর বিএনপি ক্ষমতা আসার পর থেকে এটা তারা বারবার ক্ষমতায় আসে, সেই জন্য তারা এই আমার চাচা আমিনুল হক মুন্সিকে অত্যাচার করে বাধ্য করে তাদের এই কেস থেকে তাদেরকে অব্যাহতি দিয়েছিল। আমি আল্লাহর কাছে তাদের বিচার চাই, যে বিচার আল্লাহ তাদেরকে করুক, যেভাবে ওকে হত্যা করা করা হয়েছে, তার যেভাবে আমিনুল হক মুন্সি সাহেবকে যেভাবে যারা হত্যা বিয়ে করেছে, বেইজ্জত করেছে, তাকেও হত্যা করেছে আল্লাহর রহমতে। এটা আল্লাহর বিচার কোনোদিন বৃথা যেতে পারে না।